আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি মহান আল্লাহ তাআলার অসীম রহমতে সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। আজকের এই ভিডিওটা আমার শ্বশুরবাড়ি থেকেই করা। তো বেশ কয়েকদিন যেহেতু ছিলাম, তাই এই তো অল্প একটু অল্প একটু করে শ্যুট নিয়ে রেখেছিলাম, সেগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। পুরো ভিডিওটা জুড়ে থাকলে আশা করছি বেশ ভালো লাগবে। তো এখানে দেখতে পাচ্ছ কতগুলো মিষ্টি। তো প্রায় 3 কেজির মতো মিষ্টি নিয়ে এসেছিলাম আমরা। তো সেখান থেকে কতগুলো বক্সে ভরে আমি ডিপ ফ্রিজে রেখে দিলাম আমার শাশুড়ি আম্মার জন্য, কেননা তিনি হচ্ছে মিষ্টি খেতে বেশ পছন্দ করে। আর এখানে এই যে দেখতে পাচ্ছ এগুলো নর্মাল ফ্রিজে রেখে দিব, বাসায় যারা আসবে তাদেরকে দেওয়ার জন্য, প্লাস আমরা খাবো। আর এখানে দেখতে পাচ্ছ কতগুলো হচ্ছে গরুর মাংস। তো এগুলোকে আমি হচ্ছে পানিতে ভিজিয়ে রাখতেছি। তো এগুলো দিয়ে হচ্ছে তেহারি রান্না করব, রান্নাটা আমি করব। আর এখানে দেখো আমার মেয়েকে হচ্ছে আমাদের গাছের আম কেটে দিয়েছি, তো বসে বসে খাচ্ছিল। আর এদিকে আমি হচ্ছে কতগুলো আদা রসুন কেটে নেব। আর এই যে সময়টা, এই সময়টাতে বাসায় আমি আর আমার মেয়ে একলা ছিলাম, তাই এই ভিডিওটুকু করতে পেরেছি একদম মন খুলে। তো আমার শাশুড়ি আম্মা, তারপর হচ্ছে মাস্টারমশাই, আমার ছেলে, তারপর আমার শ্বশুরমশাই, ওনারা সবাই একটু কেনাকাটা করার জন্য বাইরে গিয়েছে। আর এই যে কোরবানির ঈদ, এই ঈদে আমি কিন্তু তেমন কোনো কিছুই কিনিনি, শুধুমাত্র একটা ব্যাগ কিনেছিলাম আর বাচ্চাদের জন্য হালকা পাতলা কেনা হয়েছে, সেই সাথে আমার শাশুড়ি আম্মার জন্য। তো এখানে দেখো আমি মাংস সব কিছু কেটে কুটে পরিষ্কার করে ধুয়ে রেডি করে নিয়েছি। তো মাংসটা প্রথমে প্রেশার কুকারে দিয়ে হচ্ছে সিদ্ধ করে নিব, আর তারপর হচ্ছে কড়াইতে তেহারিটা রান্না করে নিব। তো পুরো রান্নার ভিডিওটা আর করতে পারিনি, কেননা তখন মাস্টারমশাই চলে এসেছিল। আর খাওয়ার সময় যেহেতু আমরা সবাই একসাথে খাই, তো ওই সময় ক্যামেরাটা অন করা সত্যি কথা বলতে আমার কাছে অনেকটাই কষ্টকর আর কি। যেহেতু আমার শ্বশুরবাড়িতে কেউই জানে না যে আমি হচ্ছে ব্লগিং করি, তাই সবার সামনে ক্যামেরা অন করে ভিডিও করাটা সত্যি আমার পক্ষে অনেক বেশি কষ্টকর। সেই সাথে আমি বেশ আনইজিও ফিল করি। তো এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ঈদের কয়েকদিন পরের ভিডিও আর কি। তো সকালবেলা, এখন সকাল 6টা বাজে। তো আমার শাশুড়ি আম্মাকে নিয়ে আমরা নদীর পাড়ে হাঁটতে গিয়েছিলাম। আর তারপর দেখো কি করেছি, বেশ সুন্দর নদী থেকে টাটকা টাটকা মাছ উঠিয়ে নিয়ে আসতেছিল, সেটা দেখে একদম লোভ সামলাতে পারেনি। তাই এই যে দেখতেই পাচ্ছ কতগুলো মাছ কিনে নিলাম, এগুলো হচ্ছে ঢাকায় নিয়ে যাব সে কারণেই। তো এখানে ওজন কতটুকু হয়েছে জানি না, তো মোট 900 টাকার মাছ ছিল। তো কি বলবো, নদীর এই মাছগুলো যেন মাছ নয়, একদম সোনার দামে বিক্রি হয় আর কি। আর যারা হচ্ছে ইলিশ মাছ ধরে তাদের সাথে তো কথাই বলা যায় না, ওরা সরাসরি যারা হচ্ছে পাইকারি কেনে তাদের কাছে দিয়ে দেয়, এরকম খুচরাভাবে বিক্রি করে না। তাই কখনো ইলিশ মাছ কিনতে পারিনি, কিন্তু এভাবে করে এই তো এরকম ছোট মাছগুলো কিনতে পারি সব সময়, যেটা আমার কাছে ভীষণই ভালো লাগে।
মাছের যে ভিডিওটুকু দেখতে পেলে এটা বেশ চুপি চুপি আমি করে নিয়েছি। আমি যে ভিডিও করছি সেটা কেউ খেয়াল করেনি, কারণ সবার নজর ছিল হচ্ছে মাছের দিকে। আমি যে হাতে ফোন নিয়েছিলাম বা ক্যামেরাটা অন করেছি সেটা আসলে কেউ খেয়াল করেনি। মাছগুলোকে কেটে ধুয়ে আমি পরিষ্কার করে ফ্রিজে রেখে দিয়েছি। আর তারপর সকালের খাবার শেষ করে এই তো আবারও আমরা নদীতে চলে এসেছি। তো প্রথমবারের মতো আমার ছেলেকে নদীতে নামিয়ে দেওয়া হয়েছে সাঁতার শেখানোর উদ্দেশ্যে। তো সেই ছোটোবেলা থেকে চেষ্টা করা হচ্ছে তাকে সাঁতার শেখানোর, কিন্তু এখন পর্যন্ত তার শেখা কমপ্লিট হয়নি। তো এদিকে আমার মেয়েকে দেখো, মধ্য নদীতে যেতে ভয় পাচ্ছে, তাই এখানে কেমন করে সাঁতার কাটছিল এটা দেখে তো আমি হাসতে হাসতে ওখানেই শেষ, কি বলবো সত্যি কথা বলতে। আর আমার ছেলেকে দেখো, এই তো একটু একটু করে কেবল পারছে, তো আর দু একদিনের মধ্যে শিখে যাবে ইনশাল্লাহ। বেশ কিছুটা সময় পানিতে সাঁতার কাটার পর এই যে আমার ছেলেকে দেখো একদম নৌকায় উঠে গিয়েছে আর আমাকে বলছে যে আম্মু তুমি ক্যামেরাটা অন করো, আমি এখান থেকে লাফ দিব। তো আমি ভেবেছিলাম সত্যি সত্যি মনে হয় একটা লাফ দিবে, আর তারপর যেটা হলো সত্যি কথা বলতে একদম হাসি থামাতে পারিনি, প্রচুর পরিমাণে হেসেছিলাম ওই সময়টাতে। এই যে দেখো আমার ছেলে লাফ দিয়েছে। আর তারপরে এখানে দেখো মাস্টারমশাই তোমাদেরকে বোকা বানানোর চেষ্টা করছে কিভাবে বলো তো। এই যে হাতে আমটা দেখতে পাচ্ছ, এটাকে আগেই ছিঁড়ে নিয়েছে আর তারপর বলছে এই যে আমি গাছ থেকে আম ছিঁড়লাম। তো আমি বলছিলাম যে আজকাল মানুষ এতটাও বোকা না যে বুঝতে পারবে না। আর বন্ধুরা আজকে এখানেই বিদায় নিব, সবাই খুব ভালো থেকো।